পুরুষদের লিঙ্গের সাইজ বাড়ানোর 100% কার্যকরী একটা মেডিসিন আছে। এই মেডিসিন নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এই জন্য ভিডিওটি একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে আপনি সঠিক তথ্য এবং সঠিক ওষুধ সম্পর্কে জানতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhana র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় পুরুষদের লিঙ্গের সাইজ বাড়ানোর 100% কার্যকরী একটা মেডিসিন নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথির অনেক মেডিসিন আছে, অনেক মেডিসিন আছে। এখন আপনি যদি বলতে চান যে ভাই লিঙ্গের সাইজ তো ঠিকই আছে, আসলে যার অতিরিক্ত হস্তমৈথুন করেছে, অতিরিক্ত স্বপ্নদোষের ফলে লিঙ্গের ভিতরে ঢুকে গেছে বা অতিরিক্ত হাত মেরেছে, হস্তমৈথুন অধিক হওয়ার ফলে দেখা যাচ্ছে তাদের লিঙ্গের সাইজ যে পরিমাণ থাকার কথা সেই পরিমাণ নাই। তাছাড়া অপুষ্টিহীনতা ভোগার ফলে, স্বাস্থ্যগত ত্রুটির ফলে বর্তমানে সে স্ত্রীর সাথে সহবাস করবে বা টাইম দিবে, কিন্তু স্ত্রীটি পরিতৃপ্ত হচ্ছে না, লিঙ্গের সাইজ একটু মোটা বা একটু শক্ত হচ্ছে না, দেখা যাচ্ছে স্ত্রী অঙ্গে প্রবেশ করার সাথে সাথে penis ছোট হয়ে যাচ্ছে বা নেতিয়ে পড়ছে। এক্ষেত্রে অনেকে হোমিওপ্যাথিক মেডিসিন চায় যে ভালো মানের কি মেডিসিন রয়েছে যে স্ত্রী সহবাসে গেলে যেন লিঙ্গ শক্ত হয়, টাইম বা সময় বেশি পায়, হোমিওপ্যাথিকের কি মেডিসিন রয়েছে। তো cydonia vulgaris কিন্তু সেই ধরনের একটা মেডিসিন। যারা cydonia vulgaris নিয়ে অনেক অনেক কথা বলে থাকেন, আমি তাদেরকে বলবো আসলে cydonia vulgaris অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। যে সমস্ত পুরুষরা অতিরিক্ত হস্তমৈথুন করেছেন, হস্তমৈথুন করতে করতে লিঙ্গ বাঁকা হয়ে গেছে, লিঙ্গ নেতিয়ে পড়েছে, লিঙ্গের যে নার্ভ রয়েছে, টিস্যু রয়েছে, সেগুলো ড্যামেজ হয়ে গেছে, রক্ত সঞ্চালন যদি না হয় তাহলে তো লিঙ্গ শক্ত হবে না এবং কি বড় হবে না বা শক্ত মতো দাঁড়াবে না, টাইম বা সময় আপনি পাবেন না। তো cydonia vulgaris টা মূলত হলো যারা অতিরিক্ত হস্তমৈথুন করেছে বা যাদের হস্তমৈথুন করতে করতে বা স্বপ্নদোষের ফলে বা অতিরিক্ত স্ত্রীর সহবাসের ফলে দেখা যাচ্ছে যে লিঙ্গের যে সাইজ সেটা আগের মতো নয়, ভিতরে ঢুকে গেছে বা দেখা যাচ্ছে টিস্যুগুলো দুর্বল হয়ে গেছে, যার ফলে রক্ত প্রবাহিত হয় না, সময় এবং টাইম পায় না। এজন্য আমি বলবো আপনারা যদি cydonia vulgaris টা মাত্র 7 থেকে 15 দিন, 15 দিন থেকে 1 মাস যদি গ্রহণ করতে পারেন, দেখবেন আপনাদের যে লিঙ্গের যে টিস্যুগুলো রয়েছে সেই টিস্যুগুলা আস্তে আস্তে সজীব হয়ে উঠবে এবং এর মধ্যে রক্ত সঞ্চালন হবে। দেখবেন তখন লিঙ্গের যে আগের সাইজ ছিল তা একটু পরিধি বাড়বে এবং কি স্ত্রী সহবাসে টাইম বাড়বে। তাছাড়া যাদের দেখা যাচ্ছে স্ত্রী সহবাসে সময় বা টাইম পায় না, বীর্য পাতলা, বীর্য গাঢ় করার জন্য এই হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকরী। বা তাছাড়া যারা স্ত্রী সহবাস একবার করেছেন দ্বিতীয়বার করবেন সেই শক্তি যাদের নাই বা ইচ্ছা আছে কিন্তু শক্তি নাই, তাদের জন্য কিন্তু এই cydonia vulgaris মেডিসিনটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী। আপনি নিজে 7 থেকে 15 দিন খেয়ে দেখুন, আপনি নিজে পরিবর্তন বুঝতে পারবেন। প্রিয় বন্ধুরা, হোমিওপ্যাথিক ওষুধ আসলে কাজ করে কিসের উপরে? Treat the patient not the disease, রোগ নয় রোগীর লক্ষণ অনুপাতে। আমি আপনাদের যে লক্ষণগুলো বলেছি, যে লিঙ্গ বাঁকা বা নিস্তেজ হয়ে যায় বা দেখা যাচ্ছে শক্ত হয় না, শক্ত না হওয়ার কারণ হলো রক্তর প্রবাহ, যেখানে টিস্যুর মাধ্যমে নার্ভের মাধ্যমে রক্ত প্রবাহিত হয় সেটা ড্যামেজ হয়ে গেছে। এই সমস্ত লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখা যায়, বা অতিরিক্ত হস্তমৈথুন করেছেন বা অতিরিক্ত স্বপ্নদোষ হয়েছে বা অতিরিক্ত দেখা যাচ্ছে 40, 50, 60 বছর আপনার বহুদিন সংসার করেছেন, বর্তমানে লিঙ্গ আগের মতো সেরকম নাই, ড্যামেজ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, নেতিয়ে পড়েছে, তাদের জন্য কিন্তু cydonia vulgarisটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। তাই আপনারা এটি খাওয়ার নিয়ম হলে সকালে এবং কি রাত্রেবেলা 10 ফোঁটা করে আপনারা মোট 20 ফোঁটা প্রতিদিন যদি খেতে পারেন, এটা জার্মানি হোমিওপ্যাথিক মেডিসিনটা হলে অত্যন্ত ভালো হয়। আমাদের দেশি, ইন্ডিয়ান, পাকিস্তানিও রয়েছে, আপনারা চাইলে ওগুলো খেতে পারেন, কিন্তু জার্মানিটার দাম একটু বেশি, ওইটা খেতে পারলে বেশি উপকৃত হবেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনার এই সমস্যা থাকলে আপনি নিজেই চিকিৎসা নেন বা ডাক্তারের সাথে পরামর্শ করেন অন্যান্য কোনো জটিল সমস্যা আছে কিনা। পাশাপাশি আপনার অন্য কোনো ভাইয়ের যদি এই সমস্যা হয়, যার কারণে তার সংসারে অশান্তি, দাম্পত্য জীবনে অশান্তি, তাদেরকে এই মেসেজটা জানান, তাদেরকে মেসেজটা শেয়ার করেন, ইনশাআল্লাহ তাআলা সে উপকৃত হবে। তো প্রিয় বন্ধুরা, আজকে এই বিষয় নিয়ে কথা বললাম, আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ তাআলা কথা হবে। আল্লাহর রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।